আপনি হয়তো অনবরত বিভিন্ন জায়গায় CV দিচ্ছেন, বাট আপনার জব হচ্ছে না, আপনাদের ভাইভাতে ডাকতেছে না। এর মূল একটি কারণ হতে পারে আপনার সিভিটি প্রফেশনাল হয়নি। সো একজন ওয়েব ডেভেলপার বা ওয়েব ডিজাইন ডেভেলপার কি কি টপিক সিভিতে অ্যাড করলে আপনাকে সে জায়গাতে অ্যাপ্লাই করার পর আপনাকে ভাইভাতে ডাকতে পারে, অর্থাৎ একটি প্রফেশনাল CV কিভাবে ডেভেলপ করবেন একজন ওয়েব ডিজাইনার বা ডেভেলপার, সেই জিনিসটি আজকে ফুল ভিডিওতে আপনাদেরকে শেখাবো। দিন শেষে বা এই ভিডিও শেষে আমি আশাবাদী যে আপনারা খুঁটে খুঁটে যে জিনিসগুলা আমি দেখাবো এগুলা যদি আপনাদের সিভিতে মেনটেন করে ডেভেলপ করতে পারেন, ডেফিনেটলি আপনি যে জায়গাতে অ্যাপ্লাই করবেন অন্ততপক্ষে ভাইভাতে আপনাকে ডাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি নিজেদের CV নিজেরাই ডেভেলপ করতে পারবেন।
আমি Rubel Rana Yusuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy BD jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
সো আমি সরাসরি স্ক্রিনে চলে যাব। সো এটি আমার হলো একটি CV, এটি আমার আগের একটি CV ছিল। সো এই জায়গাতে আমি যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। একটি সিভির উপরে অবশ্যই অবশ্যই একটি প্রফেশনাল আপনাকে ইমেজ দিতে হবে, যেটা আপনার সদ্য তোলা একটা প্রফেশনাল ইমেজ দিতে হবে, এটি আপনারা দিবেন। মাস্ট বি এটি প্রফেশনাল ইমেজ দিবেন, যেন যে জায়গাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই জায়গাতে যেন এইচআর এই সিভিটি দেখার পরে মনে করে যে না, সে নিজে প্রফেশনাল। ওকে, সো এটি আপনারা করবেন। তারপরে অবশ্যই নিচে অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস অবশ্যই আপনি যে জায়গাতে অ্যাপ্লাই করেছেন ওই অ্যাপ্লাইকৃত এরিয়ার আশেপাশে আপনি অ্যাড্রেসটা দিবেন। অনেক ডিস্টেন্স হয়ে গেলে আপনাকে ভেবেতে না ডাকার এটাও একটা কারণ হতে পারে। সো আপনারা যে সিভিতে অ্যাড্রেসটা দিবেন অবশ্যই এটি যে এরিয়াতে আপনি অ্যাপ্লাই করেছেন এর আশেপাশে দেওয়ার ট্রাই করবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপর আপনি ফোন নাম্বারটা অবশ্যই একটি ফোন নাম্বার দিবেন, যে নাম্বারে কল আসলে আপনি ফার্স্ট কলই রিসিভ করতে পারবেন, এমন একটি ফোন নাম্বার দিবেন। দেন ইমেল অ্যাড্রেস, অবশ্যই ইমেল অ্যাড্রেস ইমেল করলে যেন আপনি নোটিফিকেশন পেয়ে সাথে সাথে চেক করতে পারেন, এমন একটি ইমেল অ্যাড্রেস আপনাকে দিবে, মানে আপনি দিবেন। ওকে, এটি গেল আপনার প্রাইমারি বা পার্সোনাল ইনফরমেশন। আমি মনে করি এর বাইরে আপনার সাথে কমিউনিকেট করার জন্য আহামরি আর অনেক কিছু নাই। ওকে, সো এতটুকু হলেই কিন্তু এনাফ। সো ডান পাশে উপরের দিকে দেখুন, এই জায়গায় আমি আমার নাম দিয়েছি, অ্যাবাউট মি। আপনি যে কাজ পারেন, ধরেন আপনি অ্যাজ এ ওয়েব ডেভেলপার, আমি যেটা বলেছিলাম যে ওয়েব ডিজাইন ডেভেলপার কীভাবে একটি CV তৈরি করবে, সেই সিভিগুলোতে কী কী অ্যাড করবে, এগুলো আপনার দিতে মানে এটি আজকে আমি দেখাবো। সো এই জায়গাতে আপনি অ্যাজ এ ওয়েব ডেভেলপার আপনি অ্যাট এ গ্লান্স 2-3 লাইনে আপনি কি করেন, কি করতে পারবেন, কি করতে চাচ্ছেন, জাস্ট এতটুকুই। আপনার কতদিন এক্সপিরিয়েন্স আছে এতটুকুই এই জায়গায় অ্যাবাউট মিতে 2-3 লাইন উল্লেখ করলে এনাফ। এটি অনেক বড় হয়েছে, বাট এত বড় প্রয়োজন নাই। এরপরে যেটি এমপ্লয়মেন্ট হিস্টোরি, ঠিক আছে। সো আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, কোনো জায়গায় জব করেছেন, সেটার হিস্টোরি দিতে পারেন। বাট একজন ফ্রেশার কি দিবেন এই জায়গাতে? একজন ফ্রেশার এই জায়গায় ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলতে আপনি কি কি প্রজেক্টে আপনি কাজ করেছেন, বা আপনি কি কি প্রজেক্ট ডেভেলপ করেছেন, আপনি কি কি কাজ করেছেন, আপনার হাতে স্ট্রং প্রজেক্ট আছে। ডেফিনেটলি এই জায়গাতে আপনার যে প্রজেক্ট করেছেন সেটা পোর্টফোলিও লিঙ্ক দিবেন, যে আপনার যে প্রজেক্টটা করেছেন এটা আপনি যেন অন্য কাউকে দেখাতে পারেন এমন একটা জায়গায় রেখে, গিটহাব হোক বা বিহ্যান্স হোক বা আপনার নিজস্ব যদি কোনো ওয়েবসাইট থাকে যেখানে আপনি আপনার প্রজেক্টগুলো রেখেছেন, পোর্টফোলিও এক কথা। সো পোর্টফোলিওর লিঙ্কটা আপনি এই জায়গায় দিবেন, যেন যে কেউ সিভিটা পেয়ে আপনার পোর্টফোলিওটা চেক করতে পারে বা আপনার প্রজেক্টগুলো চেক করতে পারে, এটা আপনি দিবেন। এবং কি এই জায়গায় অবশ্যই প্রজেক্টে কী কী ইউজ করেছেন, কি পয়েন্টগুলো আপনি এই জায়গায় উল্লেখ করবেন, যেন কেউ দেখে এটা বুঝতে পারে যে না, সে এই কাজগুলো করেছে। ওকে, তো এটা আপনি উল্লেখ করবেন। এমপ্লয়মেন্ট হিস্টোরির জায়গায় যেটা আমি বললাম ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা ওয়ার্ক হিস্টোরি, এগুলো আপনি উল্লেখ করতে পারেন। প্রজেক্টগুলো কিন্তু এই জায়গায় শো করাতে পারেন। সো এটি কিন্তু বললাম একজন ফ্রেশারের ক্ষেত্রে, বাট একজন এক্সপিরিয়েন্স কিন্তু এভাবে আপনি যে জায়গাগুলোতে জব করেছেন সেই জায়গার কী রেসপন্সিবিলিটি বা আদার সব কিছু এই জায়গায় উল্লেখ করতে হবে। কতদিন জব করেছেন, কোম্পানির নাম কি, কোম্পানির লোকেশন, আপনারা দেখতেই পারতেছেন আমার সিভিটা। সো এইভাবে আপনারা দিবেন। ওকে, তো এরপরে যেটা স্কিল। সো আপনি ধরেন প্রজেক্ট করলেন বা আপনার ওয়ার্ক মানে কোম্পানিতে জব করেছেন, এর বাইরে যে আপনার স্কিলগুলো আছে সেগুলো আপনি কিন্তু এই বাম পাশে দিতে পারেন। সো এটি উল্লেখ করতে পারেন। এখন আপনার যে বিষয়টা আপনি অ্যাজ এ ওয়েব ডেভেলপার যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, যে আসলে একটা ওয়েব ডিজাইন করতে হলে যে জিনিসগুলো প্রয়োজন, HTML, CSS, Bootstrap, JavaScript, jQuery, এই জিনিসগুলো আপনার ডেফিনেটলি আপনি এই জায়গায় উল্লেখ করবেন। দেন ব্যাক এন্ডের জন্য যেটা হতে পারে, যেমন ডাটাবেস হিসেবে আপনি কি ইউজ করছেন, ব্যাক এন্ডে আপনি কি ইউজ করতেছেন, আপনি হতে পারে পাইথন জ্যাঙ্গো ইউজ করেছেন বা মানিস্টেক ডেভেলপমেন্ট যেটা ওটাতে আপনি ডেভেলপ করেছেন, অথবা আপনি PHP Laravel use করেছেন। এর পাশাপাশি আপনি দেখা যাচ্ছে আপনি এমনও হতে পারে জাভা স্প্রিং বুট এগুলো দিয়ে আপনি ডেভেলপ করতে পারেন, বা C#, ASP.NET এগুলো আপনি করেছেন। আপনি যেটাই পারেন না কেন সেটাতে আপনি কি কি কাজ করেছেন, কোন কোন টপিকে বা কোন কোন মডিউল নিয়ে আপনি কাজ করেছেন, সেই জিনিসগুলো আপনি উল্লেখ করবেন। ওকে, তো আমি আশাবাদী যে একজন ওয়েব ডেভেলপার অবশ্যই অবশ্যই এই সিভির ফরম্যাটটা যদি ফলো করেন, আপনাকে সেই জায়গাতে বা আপনার অ্যাপ্লাইকৃত জায়গা থেকে ভাইভাতে ডাকার অপরচুনিটি বা ভাইভাতে ডাকার যে আশঙ্কা এটা অনেক বেশি থাকবে। ওকে, সো দেখুন আমি কিন্তু ফার্স্ট পেজে উল্টাপাল্টা কোনো কথা বলি নাই, কোনো কথা লিখি নাই। আমি যা পারি, আমি যা করেছি সেই জিনিসটাই কিন্তু উল্লেখ আছে। ওকে, তো সেকেন্ড পেজে যেটি পার্সোনাল ইনফরমেশন বলতে আমি যে কিছুই রাখিনি। দেখেন বাবার নাম, আমার ন্যাশনালিটি এবং কি আমার যে ধর্ম এটা আমি দিয়েছি, বাট এটি না দিলেও কিন্তু হতো। এখন অনেকে আছে দেখবেন যে এখানে আমি কত উচ্চতা, কত কেজি ওজন, ইচ অ্যান্ড এভরিথিং, বাবার নাম, চাচার নাম, হ্যান ত্যান আর অনেক কিছু দিয়ে রাখে, বাট এত কিছুর প্রয়োজন নাই। আর আরেকটি বিষয়, সিকিউরিটি পারপাস, অবশ্যই আপনারা আপনাদের মায়ের নাম এবং কি আপনাদের ডেট অফ বার্থ এটা হাইড রাখবেন, কারণ ব্যাংকিং সেক্টরে আপনি যে কোনো জায়গায় যান না কেন আপনার মায়ের নাম এবং কি আপনার ডেট অফ বার্থ এটি দিয়ে কিন্তু ভেরিফাই করা হয়। ওকে, সো এটা আপনি দিলেন। দেন আপনার যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে, সরি কমিউনিকেশন স্কিলটা আমি বাদ দিচ্ছি, এখানে আপনার কমিউনিকেশন স্কিল কী কী আপনি করতে পারেন সেটা আপনি জায়গায় দিয়ে দিতে পারেন। আমি বাংলা এবং ইংরেজি দিয়েছি। এরপরে অ্যাচিভমেন্ট, আপনি অ্যাচিভমেন্ট বলতে আপনি কোনো জায়গা থেকে কোনো একটা অ্যাওয়ার্ড বা আপনার রিমার্কেবল কোনো ওয়ার্ক থাকলে সেগুলো আপনি এই জায়গায় দিতে পারেন। সেটা আপনি কোথা থেকে পেয়েছেন, কোন সালে পেয়েছেন, কি পারপাস পেয়েছেন, এগুলো আপনি উল্লেখ করতে পারেন। ওকে, তো এরপরে ডানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন। সো আপনারা কোন কোন জায়গা থেকে ব্যাচেলার কমপ্লিট করেছেন, ডিপ্লোমা হোক বা যে কোনো কিছু হোক, এখানে জায়গায় যে বিষয়গুলো আপনাকে উল্লেখ করতে হবে, আপনার প্রোগ্রামের নাম কি এবং কি কোন অর্গানাইজেশন থেকে করেছেন, আপনার রেজাল্ট কি এবং কি পাসিং ইয়ার কত, এভাবে আপনারা উল্লেখ করতে পারেন। সেম টু আপনি ডিপ্লোমা, এসএসসি, এটা এসএসসি উল্লেখ করেছি। এরপর ট্রেনিং সামারি। সো আপনাকে অবশ্যই এই ট্রেনিং সামারিটা আপনি অ্যাড করবেন যদি আপনি ট্রেনিং করেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি কী কী ট্রেনিংয়ের ভিতরে কী কী টপিক করেছেন সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। সো আমি এই জায়গায় যেটা রেখেছি দেখুন, প্রফেশনাল মানে ট্রেনিংয়ের নাম এবং কি কোন অর্গানাইজেশন থেকে করেছি, আমার টপিক কী কী ছিল আমি এই জায়গায় উল্লেখ করেছি, এর পাশাপাশি আমার ডিউরেশন কত ছিল, কোন ইয়ারে করেছি, এটা আমি উল্লেখ করেছি। সো আমি আরেকটা ট্রেনিং ছিল সেটা আমি এই জায়গায় উল্লেখ করেছি, আপনারা চাইলে যে ট্রেনিংগুলো করেছেন এগুলো উল্লেখ করতে পারেন। সো বাম পাশে যেটা রেফারেন্স, আপনার রেফারেন্সটা অবশ্যই যে অর্গানাইজেশনে অ্যাপ্লাই করতেছেন সেই অর্গানাইজেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ বা তাকে রিনাউন অর্থাৎ অনেকেই চিনে, তো এরকম কাউকে রেফারেন্স হিসেবে ইউজ করবেন যেন রেফারেন্সটা স্ট্রং হয়। ওকে, এরপরে যেটি আপনি চাইলে নিচে সিগনেচার রাখতে পারেন, আদারওয়াইজ আমার মনে হয় যে সিগনেচার রাখারও প্রয়োজন নাই। তো আমি যদি একটু সংক্ষেপে চ্যাট জিপিটির কাছে চলে যাই, চ্যাট জিপিটি কি বলছে যে আমি দেখেন ওকে প্রশ্ন করেছিলাম যে একজন ওয়েব ডেভেলপারের সিভিতে কি কি থাকা জরুরি। ওকে, সে আমাকে যে রেজাল্টটা দিয়েছে আমি একটু দেখাই। হ্যাঁ, এই দেখুন, একজন প্রফেশনাল ওয়েব ডিজাইন এবং ডেভেলপারের সিভিতে কি কি থাকা প্রয়োজন। সো যেটি বলেছে পুরো নাম, mobile number, email address, so যথেষ্ট মানে যেখানে আছি সেইটার লোকেশন, এই দেখুন পোর্টফোলিও লিঙ্ক, পোর্টফোলিও লিঙ্ক উল্লেখ করতে হবে। আপনার গিটহাব, লিঙ্কডইন, বিহ্যান্স এগুলো যদি কোনো প্রোফাইল থাকে সেটির লিঙ্কটা অ্যাড করতে হবে। সো 2 নম্বরে যেটি বলেছে, এত কিছু আমি পড়বো না। এই দেখুন আপনার যে স্কিলগুলা, কোর স্কিল, ঠিক আছে, এটা আপনি কোর স্কিল দিয়ে বা টেকনিক্যাল স্কিল দিয়ে এই জিনিসগুলো আপনি অ্যাড করতে পারেন। যেমন আপনি ফ্রন্ট এন্ডে কী কী নিয়ে কাজ করেন, HTML, CSS3, JavaScript, React JS, Vue JS, Angular, Bootstrap, Tailwind CSS, এই জিনিসগুলো আপনি উল্লেখ করতে পারেন। দেন যেটা ব্যাক এন্ড ডেভেলপমেন্ট, আপনি PHP, Laravel, Node.js, Express.js, then database হিসাবে MongoDB, দেন MySQL, এগুলা জাস্ট ওরা দিয়েছে মানে আপনাকে বোঝানোর জন্য যে জিনিসগুলো আপনি উল্লেখ করতে পারেন এইভাবে বুলেট পয়েন্ট আকারে। ওকে, দেন আদার স্কিল, আপনি এর বাইরে আরও কী কী মানে পারেন সেগুলো আপনি অ্যাপ্লাই করতে মানে এই জায়গায় লিখতে পারেন, যেমন WordPress, Shopify customization, then API integration, তারপরে গিটহাব, এই এক কথায় এসইও। আপনি যে জিনিসগুলো আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ বা আপনি যেগুলোতে কাজ করেন বা পারেন সেগুলো আপনি এই জায়গায় উল্লেখ করবেন। দেন দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটা কিন্তু আপনার উল্লেখ করতে হবে। এই যে দেখুন আমি যেভাবে উল্লেখ করেছিলাম নাম, পদবি, সময়কাল এবং কি যে মানে রেসপন্সিবিলিটিগুলো ছিল এগুলো আপনার বুলেট পয়েন্ট আকারে দিতে বলছে। ওকে, সো আপনি এটা দেবেন। এবং কি দেখুন এই যে পোর্টফোলিও, অবশ্যই কিন্তু পোর্টফোলিও দিতে হবে বা প্রজেক্ট দিতে হবে। আপনি যে ওয়েব ডেভেলপমেন্ট করেছেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো পোর্টফোলিও। অন্তত 2 থেকে 3 লাইন প্রজেক্ট, 2 থেকে 3টি 5টি সরি 3 থেকে 5টি প্রজেক্টের লিঙ্ক আপনাকে পোর্টফোলিও আকারে দিতে হবে। সো এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনার জব পাওয়ার ক্ষেত্রে। দেন এডুকেশনাল যে যোগ্যতা সেটি দিতে বলেছে। দেন কোয়ালিফিকেশন যদি আপনার থাকে সেটি, সরি সার্টিফিকেশন যদি আপনার থাকে সেটা দিবেন। দেন ল্যাঙ্গুয়েজ, দেন এর বাইরে যদি আপনার এডিশনাল কোনো স্কিল থাকে বা সেকশন থাকে সেগুলো আপনি অ্যাড করতে পারেন, এসি পেন্ট বা আদার সব কিছু। সো এই দেখুন CV কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 পেজের দিতে বলছে। ডিজাইন সিম্পল, প্রফেশনাল এবং ক্লিন রাখুন। ওকে, এরপরে আপনার পোর্টফোলিও লিঙ্ক দিতে বলছে, ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডে যে কাজগুলো পারেন এগুলো হাইলাইট করে দিতে বলছে। সো দেখতেই তো পারলেন আমি কিন্তু কম বেশি সব অপশনই কিন্তু এই আমার সিভিটাতে আমি রাখছি। তার মানে কি আমার সিভিটা প্রফেশনাল হয়েছে, চ্যাট জিপিটির সাথে আমি তুলনা করে দেখছি কম বেশি সব কিছু আমার সিভিতে আছে। সো আমি আশাবাদী আপনারা যদি এভাবে CV তৈরি করেন দিন শেষে আপনারা আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে পারেন। আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, যদি এর ফরম্যাটটি প্রয়োজন হয়, আমার যে ফরম্যাটটি যদি আপনাদের ভালো লাগে, যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি দিয়ে দেওয়ার ট্রাই করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।